হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেককেই স্বাগতম আমাদের 19তম নিবন্ধনের 40তম ক্লাসে। আমাদের গত ক্লাসে সাউন্ড প্রবলেম ছিল, এই জন্য আমরা ক্লাসটি আবার রিপিট নিচ্ছি। এটি মূলত গত ক্লাসটি রিপিট হচ্ছে। গত ক্লাসে আমরা রক্ত সম্পর্কে পড়েছিলাম, সেই ক্লাসটি আমরা নেয়ার চেষ্টা করব। রক্ত খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আমাদের সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। আশা করি আপনারা ক্লাসটি থেকে উপকৃত হবেন এবং আপনাদের প্রতি আগের যে আহ্বান সেটাই থাকলো, প্রতিদিন অল্প করে পড়বেন কিন্তু ভালো করে পড়বেন এবং বারবার রিভিশন দিবেন। আমরা রক্ত চ্যাপ্টারটি শেষ করে আর দুইটি ক্লাস নেওয়ার পরে আমরা বিজ্ঞান থেকে একটা পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। আপনারা আশা করি পরীক্ষাটা বেশ ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। রক্ত থেকে প্রথমে যে প্রশ্নটি আসে সেটা হচ্ছে মানব দেহে রক্তের পরিমাণ কত? এটা হচ্ছে 5 থেকে 6 লিটার। এটা একটা প্রশ্ন যে মানব পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতটুকু রক্ত থাকে, এটা হচ্ছে 5 থেকে 6 লিটার। আর ছোটখাটো রিটেন যদি আসে কোনো কোনো পরীক্ষায়, নিয়োগ পরীক্ষায়, তখন একটা প্রশ্ন আসে রক্ত মূলত কি? রক্ত হচ্ছে তরল যোজক কলা। তাহলে আমরা রক্তের সংজ্ঞাটা পেলাম, রক্ত হচ্ছে তরল যোজক কলা, রক্ত হচ্ছে প্রাণ শক্তি সঞ্চারণকারী উপাদান। রক্ত খুবই গুরুত্বপূর্ণ উপাদান, দেহের সকল প্রকার খাদ্য, সার এবং অক্সিজেন, সেই সাথে কার্বন ডাইঅক্সাইড, বর্জ্য পদার্থ, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার যেই বিষয়গুলি, সবকিছুই রক্তের সাথে রিলেটেড। আচ্ছা, রক্তের মূল কাজ কি? সেটা হচ্ছে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, খাদ্য, সার পরিবহন, এই তিনটা জিনিস হচ্ছে রক্তের মূল। সেই সাথে অন্যান্য কাজ তো রয়েছে, আমরা দেখব। তো প্রধান কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা, কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা, খাদ্য সার পরিবহন করা। রক্ত থেকে যে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রক্তের উপাদান। রক্তের উপাদানের দুইটা উপাদান মূলত, একটা হচ্ছে রক্ত রস, আরেকটা হচ্ছে রক্ত কণিকা। দুইটি উপাদান, এটা থেকে প্রশ্ন কম আসে, কিন্তু আসে কোন উপাদান কি পরিমাণ। রক্তরস হচ্ছে 55%, রক্তকণিকা হচ্ছে 45%। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রক্তে রক্তকণিকা কত পার্সেন্ট থাকে আর রক্তে রক্তরস কত পার্সেন্ট থাকে। তো আমরা এখন দেখলাম একটা হচ্ছে 45% রক্তকণিকা, আরেকটা হচ্ছে রক্তরস 55%। রক্তরস থেকে আরেকটা প্রশ্ন আসে যে রক্তরসের কত শতাংশ পানি, রক্তরসের মূল উপাদান পানি, এটা হচ্ছে 90% পানি, অর্থাৎ রক্তরসের পানির পরিমাণ হচ্ছে 90%। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটুকু সেটা আমরা পড়ব। রক্তকণিকা হচ্ছে তিন প্রকার। আমরা এটা যদি বাদ দিই, এখান থেকে যদি আমরা ধরি এক লোহিত কণিকা, দুই শ্বেতকণিকা, তিন অণুচক্রিকা। এটা থেকে প্রশ্ন আসে এবং এই তিনটা পয়েন্ট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। প্রথম হচ্ছে লোহিত কণিকা, শ্বেতকণিকা, অণুচক্রিকা। প্রথম প্রশ্নটা এরকম আসে যে রক্তকণিকা কত প্রকার? আমাদের আনসার হবে তিন প্রকার। কি কি সেটা হতে পারে লোহিত, শ্বেত, অণুচক্রিকা। অন্য আরেকটা অপশন থাকবে যে কোনটি রক্তকণিকা নয়, তখন আমাদের এটা বাদ দিয়ে আনসার করতে হবে। তারপর যে ব্যাপারটা আমাদের গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লোহিত কণিকা থেকে যে প্রশ্নগুলি আসে, প্রথম প্রশ্নটা হচ্ছে লোহিত কণিকা আয়ু হচ্ছে 120 দিন আয়ু। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমাদের রক্ত দেওয়ার ক্ষেত্রে বলা হয় যে 4 মাস গেলে রক্ত শূন্যতা পূরণ হয়ে যায়, অর্থাৎ আমাদের ঘাটতি পূরণ হয়, কারণ লোহিত কণিকা 120 দিন আয়ু, তো 4 মাস পরে নতুন লোহিত কণিকা উৎপন্ন হয়। এই কারণে এই কথাটা বলা হয় যে রক্ত 4 মাস চলে গেলে এটা আমাদের ঘাটতি পূরণ হয়ে যায়, 4 মাস পর রক্ত আবার দেয়া যায়। এটা লোহিত কণিকার এই আয়ুর কারণে। লোহিত কণিকা থেকে আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে নিউক্লিয়াস নেই। নিউক্লিয়াস নেই, কোন কণিকায় নিউক্লিয়াস নেই? লোহিত কণিকায় নিউক্লিয়াস নেই এবং এটার আয়ু 120 দিন। এটা থেকে প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসে। লোহিত কণিকার কাজ হচ্ছে মূলত অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড বহন করা। রক্তের কাজের মূল কাজ যেটা, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড বহন, এটা লোহিত কণিকা করে থাকে। এটাই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এই কাজটা করে। লোহিত কণিকার আরেকটা উপাদান হচ্ছে, মানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এটার অন্যতম উপাদান হচ্ছে হিমোগ্লোবিন। এখান থেকে প্রশ্ন আসে যে হিমোগ্লোবিন কোন কণিকায় থাকে? লোহিত কণিকায় থাকে। এবং লোহিত কণিকা যে লাল রঙের এবং টোটাল রক্তটাই যে লাল রঙের হয়, এর কারণ হচ্ছে হিমোগ্লোবিন থাকার কারণে। প্রশ্নটা যদি আসে রক্ত লাল রঙের কেন হয়, আনসার হবে হিমোগ্লোবিন থাকার কারণে। হিমোগ্লোবিন হচ্ছে দুইটি বস্তুর সমাহার, একটা হচ্ছে হিম আর একটা হচ্ছে গ্লোবিন। দুইটি বস্তু বললাম, একটা হচ্ছে হিম, একটা হচ্ছে গ্লোবিন। হিম হচ্ছে বা হিমও যেটাকে আমরা বলি সেটা হচ্ছে এক ধরনের শ্বাসরঞ্জক পদার্থ। এটা কি? শ্বাসরঞ্জক পদার্থ। এটাও প্রশ্ন আসে যে শ্বাসরঞ্জক পদার্থ কোনটি? এটা হচ্ছে হিম। এটা লৌহ গঠিত, অর্থাৎ প্রশ্নটা এইভাবেই থাকে, লৌহ গঠিত হিম, এটা শ্বাসরঞ্জক পদার্থ। আর থাকে গ্লোবিন, এটা হচ্ছে এক ধরনের প্রোটিন বা আমিষ, প্রোটিন বা আমিষ। অনেক সময় প্রশ্ন আসে যে গ্লোবিনের প্রধান উপাদান কি বা গ্লোবিন কোথা থেকে সৃষ্টি হয়, এটা হচ্ছে আমিষ থেকে সৃষ্টি হয়। আরেকটা প্রশ্ন আসে কোনটা কি পরিমাণ থাকে। হিম থাকে 4% আর এটা থাকে 96%, 100 থেকে। অর্থাৎ হিমোগ্লোবিনের দুইটি উপাদান হিমো এবং গ্লোবিন। হিমোটা হচ্ছে 4%, গ্লোবিনটা হচ্ছে 96%, আর এটা মূলত আমিষ থেকে উৎপন্ন হয়। এখন লোহিত কণিকার আরেকটা প্রশ্ন হচ্ছে এরকম যে লোহিত কণিকা থেকে দুইটা রোগ হয়, একটা হচ্ছে যদি কমে যায় লোহিত কণিকা, কমে গেলে এটাকে বলে রক্ত শূন্যতা বা এনিমিয়া, রক্ত শূন্যতা বা এনিমিয়া। আমরা যেটা বলি যে রক্ত কমে গেছে, সেটা হচ্ছে মূলত রক্তে লোহিত কণিকার পরিমাণ কমে যাওয়া। তারপর হচ্ছে লোহিত কণিকা বাড়লে কি হয়? বৃদ্ধিতে হয় পলিসাইথিমিয়া। এটা একটা রোগ। এটা হচ্ছে লোহিত কণিকা যদি বেড়ে যায়, অর্থাৎ আমাদের দেহে কাঙ্ক্ষিত পরিমাণ থাকতে হবে লোহিত কণিকা, কম হওয়া যাবে না, বেশি হওয়া যাবে না। কমে গেলে রক্ত শূন্যতা, বেশি হলে পলিসাইথিমিয়া। এরপর আমরা যাব দ্বিতীয় কণিকা, শ্বেতকণিকা। শ্বেতকণিকা হচ্ছে সৈনিক কণিকা, সে হচ্ছে রোগ প্রতিরোধ করে। এটা থেকে এই প্রশ্নটাই আসে, রোগ প্রতিরোধ করে। তো শ্বেতকণিকার কাজ কি? রোগ প্রতিরোধ করা। আর দেহের সৈনিক হিসেবে কাজ করে শ্বেতকণিকা। রোগ প্রতিরোধ করার প্রক্রিয়াটা নিয়ে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে ফেগোসাইটোসিস।
ফেগোসাইটোসিস। অর্থাৎ শ্বেতকণিকা রোগ প্রতিরোধ করে যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে ফেগোসাইটোসিস। এই প্রশ্নটা আমাদের আসে যে ফেগোসাইটোসিস প্রক্রিয়া কি, সেটা হচ্ছে শ্বেতকণিকা যেই প্রক্রিয়া রোগ প্রতিরোধ করে সেটা ফেগোসাইটোসিস, অথবা শ্বেতকণিকা কিভাবে রোগ প্রতিরোধ করে, আনসার হবে ফেগোসাইটোসিস প্রক্রিয়া, সে রোগ প্রতিরোধ করে। এখন শ্বেতকণিকা থেকেও একটা রোগ হয়, সেটা হচ্ছে যদি বৃদ্ধি পায়, এটাকে বলা হয় ক্যান্সার। আমরা যে ব্লাড ক্যান্সার কথাটা বলি, এটা মূলত রক্তের শ্বেতকণিকার পরিমাণটা যদি বৃদ্ধি পায় সেটাকে আমরা ব্লাড ক্যান্সার বলি। এটা ডাক্তারি যেই নামটা সেটা হচ্ছে লিউকোমিয়া। লিউকোমিয়া অর্থাৎ শ্বেতকণিকা বৃদ্ধি পেলে হচ্ছে লিউকোমিয়া বা ব্লাড ক্যান্সার। আর প্রথম কণিকা যেটা ছিল লোহিত কণিকা বৃদ্ধি পেলে সেটা ছিল পলিসাইথিমিয়া। লোহিত কণিকা কমে গেলে যেই রোগটা সেটা ছিল রক্তশূন্যতা। এগুলো আলাদা আলাদাভাবে আমাদের মনে রাখতে হবে। এখন আমরা আসি অণুচক্রিকার কাজ কি। অণুচক্রিকা হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা হচ্ছে অণুচক্রিকা। তিনটি কণিকায় আমরা মোটামুটি পড়লাম। আমরা যদি আবার দেখি, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অণুচক্রিকা। এখন আমরা কয়েকটা স্বাভাবিক বিষয় দেখব, সেটা হচ্ছে রক্তচাপ বিষয়টা কি। রক্তচাপ হচ্ছে হৃৎপিণ্ড সংকোচন ও প্রসারণের ফলে সারা দেহে রক্ত প্রবাহিত হয় এবং এই রক্ত প্রবাহিত হওয়ার সময় একটা চাপ সৃষ্টি করে, এটাই হচ্ছে রক্তচাপ। রক্তচাপ দুই ধরনের, একটা হচ্ছে সিস্টোলিক, এটা হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচনের সময় হয়, অর্থাৎ হৃৎপিণ্ড যখন আমাদের সংকুচিত হয় তখন এই সিস্টোলিক চাপটা হয়। এটা সাধারণ মান হচ্ছে 110 থেকে 130, কোনো কোনো ক্ষেত্রে 140। অর্থাৎ সিস্টোলিক চাপটা হচ্ছে 110 থেকে 130 বা 40। আর ডায়াস্টোলিক যেই চাপটা সেটা হচ্ছে হৃৎপিণ্ড প্রসারণে হয়, ডায়াস্টোলিক চাপটা এটা 60 থেকে 90। এগুলি পারদ চাপে, মিলিমিটার পার পারদ চাপে পরিমাপ করা হয় ডায়াস্টোলিক চাপ। আরেকটা বিষয় এখান থেকে যেটা আমাদের পড়তে হয়, রক্ত গ্রুপ। আমরা জানি রক্ত গ্রুপ চার প্রকার। এখান থেকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে সার্বজনীন দাতা, আরেকটা হচ্ছে সার্বজনীন গ্রহীতা।
সার্বজনীন দাতা হচ্ছে ও গ্রুপের যার রক্ত, সে সবাইকে রক্ত দিতে পারে, তার রক্তে অ্যান্টিজেন থাকে না। আর গ্রহীতা হচ্ছে সকল ধরনের রক্ত গ্রহণ করতে পারে, সেটা হচ্ছে এবি গ্রুপ, তাদের কোনো বাছ বিচার করতে হয় না, অন্যদের হিসেব করে রক্ত নিতে হয়। তো এই চ্যাপ্টার থেকে আমরা মূলত যেই বিষয়গুলি জানলাম, একটা হচ্ছে নতুন যে শব্দগুলি আমরা জানলাম সেগুলি আমরা আলাদাভাবে পড়ব। যেমন একটা পড়লাম পলিসাইথেমিয়া, এনিমিয়া, হিমোগ্লোবিন, এই যে সিস্টোলিক, ডায়াস্টোলিক, তারপর হচ্ছে লিউকোমিয়া, এই শব্দগুলি আমরা আলাদাভাবে পয়েন্ট আকারে পড়বো যাতে আমাদের মনে থাকে রিভাইজ দেওয়ার সময়। আর নর্মাল যে তথ্যগুলি আমরা পড়লাম সেগুলি আমরা যদি আরেকবার রিভাইজ দিই, সেটা হচ্ছে রক্ত থাকে 5 থেকে 6 লিটার আমাদের দেহে, এটা তরল যোজক কলা। রক্তের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন, কার্বন ডাইঅক্সাইড পরিবহন, খাদ্য সার পরিবহন। খাদ্য পরিবহন না কিন্তু খাদ্য সার, অর্থাৎ খাদ্য খাওয়ার পরে যে সার বস্তুটা আমাদের দেহের জন্য, সেটা রক্ত পরিবহন করে। তারপর যে বিষয়টা আমরা পড়লাম সেটা হচ্ছে রক্তের দুইটা উপাদান মূলত, একটা হচ্ছে রক্তকণিকা আর একটা হচ্ছে রক্তরস। রক্তকণিকা থাকে 45% আর রক্তরস হচ্ছে 55%, আর রক্তরসে পানি হচ্ছে 90%। আর তিনটি কণিকা আমাদের দেহে মূলত লোহিত, শ্বেত, অনুচক্রিকা। লোহিত কণিকা 120 দিন তার আয়ু। এটার মূল উপাদান হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন হচ্ছে দুইটা উপাদান নিয়ে গঠিত, হিম এবং গ্লোবিন। হিমটা হচ্ছে শ্বাসরঞ্জক পদার্থ আর গ্লোবিনটা হচ্ছে এক ধরনের প্রোটিন বা আমিষ। লোহিত কণিকার কাজ হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড বহন করা। লোহিত কণিকা কমে গেলে রক্তশূন্যতা হয়, বৃদ্ধি পেলে পলিসাইথেমিয়া হয়, এটা এক ধরনের রোগ। দ্বিতীয়ত যেই কণিকাটা আমরা বললাম শ্বেত কণিকা, সে হচ্ছে দেহের সৈনিক হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধের যে প্রক্রিয়া সেটাকে বলা হয় ফেগোসাইটোসিস। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর শ্বেতকণিকা বেড়ে গেলে লিউকোমিয়া নামক রোগ হয়, এটা মূলত হচ্ছে ব্লাড ক্যান্সার। 3 নম্বরে আমরা পড়লাম অনুচক্রিকা। অনুচক্রিকার কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এর পরবর্তীতে আমরা দেখলাম রক্তচাপের যে ব্যাপারটা, সিস্টোলিক চাপের এভারেজ মান হচ্ছে 110 থেকে 130, ডায়াস্টোলিক হচ্ছে 60 থেকে 90। আর গ্রুপ থেকে যেই বিষয়টা পড়লাম, সার্বজনীন দাতা হচ্ছে ও গ্রুপ আর সার্বজনীন গ্রহীতা হচ্ছে এবি গ্রুপ। তো আজকে এই পর্যন্তই। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে পড়াশোনা ঠিকভাবে করবেন, আর নতুন যেহেতু সার্কুলার দিয়েছে সেজন্য আপনাদেরকে স্বাগতম। প্রিপারেশন নেন ভালো করে, শুধু নিবন্ধনে আটকে থাকলে হবে না, আমাদের মন মানসিকতা বড় করতে হবে যাতে আমরা আরো বড় প্রতিযোগিতায় ফাইট করতে পারি। আর রেগুলার পরিশ্রমের কোনো বিকল্প নেই, কেউ বসে থেকে চাকরি পাচ্ছে না, সবারই পরিশ্রম করেই চাকরি পেতে হচ্ছে, যে যেই লেভেলেই থাকুক না কেন। সুতরাং আমরা লেগে থাকবো, হাল ছাড়বো না।
তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।